মুস্তাফা বলে দিয়েছেন 1400 বছর আগে 73টা দল হবে, কুল্লুহুম ফিন্নার ইল্লা ওয়াহিদাতুন, সব জাহান্নামে যাবে একটা ছাড়া, একটা ছাড়া, এক ছাড়া। আর 72 যাবে জাহান্নামে, একটা জান্নাতে যাবে। 72 দল আর 73 দল, এই মোট 73টা দল, একটা জান্নাতি, 72টা জাহান্নামী। এই 72 দিকে দেখো, এরা নামাজ পড়ে, এরাও নামাজ পড়ে, এরা আল্লাহ বলে, এরা আল্লাহ বলে, এরা টুপি পরে, এরা টুপি পরে, এরা মরে গেলে কবর হয়, এরা মরে গেলে কবর হয়, এরা হচ্ছে আল্লাহকে আল্লাহ বলে, এরাও আল্লাহকে আল্লাহ বলে। বুঝবেন কি করে মুসলমানের ছেলেরা? এরাও মুস্তাফার জিকির করে, এরাও মুস্তাফার জিকির করে। যারা জাহান্নামে যাবে এরাও মুস্তাফার জিকির করে, যারা জান্নাতে যাবে এরাও মুস্তাফার জিকির করে। এ নবীর উম্মত উম্মতিরা, বুঝবেন কি করে? যারা জাহান্নামে যাবে এরা গুণের কথা বলে না, জাতের কথা বলে বলে মানুষকে গুমরা করে। আর যারা জান্নাতে যাবে জাতের উপর ঈমান নিয়ে গুণের কথা শোনায়, আর যারা গুণের কথা শোনায় আমার আল্লাহ তাদের দরজা বুলন্দ করে দেয়। যারা গুণের কথা শোনায় তাদের ইজ্জতকে বড় করে দেয়, আর যারা গুণের কথা শোনে তাদের প্রতি কি হয়? আল্লাহ রহমত হয়। তারা মুস্তাফাকে মহাব্বত করে, হাবিবুল্লাহর মহাব্বত আল্লাহর মহাব্বত পাইয়ে দেয়, আর আল্লাহর মহাব্বত বান্দাদের জান্নাতে দাঁড় করিয়ে দেয়। খাস আলোচনা করে দিয়ে যাচ্ছে, সবাইয়ের মাথায় ঢুকবে না, ঢুকাবার চেষ্টা করো, একটু বোঝার চেষ্টা করো, বুঝতে পারবে। লোকেরা ভাগ করে, বলে এরা তবলিগ, এরা ওয়াহাবি, এরা ফুরফুরা, এরা লামাজাবি, এরা আহলে হাদিস। আছে না নাই? আছে। আপনারা সাধারণ মানুষ, আপনারা দেখছেন আমি কোনটাকে ধরবো রে বাবা। হ্যাঁ, সাধারণ মানুষ আপনারা, ইয়ো নামাজ, ইয়ো নামাজ, ইয়ো রোজা, ইয়ো রোজা, ইয়ো টুপি, ইয়ো টুপি, ইয়ো আল্লাহ, ইয়ো আল্লাহ বলছে, কোনটাকে ধরবো? খাস মুক্ত আলোচনা করে বসন্তপুর মাঝের পাড়ার লোক খাস আলোচনা করে দিয়ে যাচ্ছে। আমি আপনাদের এলাকায় এসেছি কি জানিনি, ভালো করে শুনে যান। হুজুরের কথা সবাই বলে, এবার হুজুর যে 72 বলেছে জাহান্নামী দল, ওই দলে যাবে তোমরা? বলে ওই দলে যাবেন আপনারা? হযরতে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, যখন মুয়াবিয়া হুজুর বর্ণনা করছে, এই হাদিস জয়ীফ নয়, সহিহ হাদিস। হুজুরের সাহাবা যখন ডাইরেক্ট হুজুরের কাছ থেকে বর্ণনা করছে, এর মধ্যে কোনো সন্দেহের অবকাশ থাকে না। মাথায় ঢুকছে? তাহলে 72 যখন জাহান্নামে যাবে, এই 72 তো নবী নবী করে, আর একটা যে জান্নাতে যাবে ওই একটাও তো নবী নবী করে। কোনটা হুজুরের আর কোনটা শয়তানের বুঝবেন কি করে? বুঝার এক নম্বর পন্থা হচ্ছে, যারা হুজুরের মহাব্বত রাখে না তারা হুজুরের জাতের কথা বলে, গুণের কথা বলে না। যারা হুজুরের মহাব্বত রাখে তারা হুজুরের জাতের উপরে ঈমান আনে। মানুষ নবী, কি নবী বলেন? ফেরেশতা নবী বলা যাবে? জেন নবী বলা যাবে? কি নবী? নূর নবী, মানুষ নবী। আমরা যেমন মানুষ, হুজুরও মানুষ। এই মানুষের উপর ঈমান এনে যত আলোচনা, যত খিতাবাত, যত ওয়াজ নসিহত, যত তাকরীর, যত আলোচনা, যত ভাষণ, সব হুজুরের গুণের উপরে। কিসের উপরে বলেন? গুণের উপরে। প্রতিটা মানুষের দুটো দিক আছে, একটা জাত আছে আর একটা গুণ আছে। জুনায়েদের জাত মানুষ, তুমিও মানুষ, আমিও মানুষ, তোমার দুটো চোখ, আমার দুটো চোখ, তোমার দুটো কান, আমার দুটো কান, কিন্তু আমার গুণ আছে বলেই তো আমি বলছি, আপনারা শুনছেন। যদি এই গুণটা না জানতে আমাকে তুলে বসাতে এখানে, আমার এই গুণটা যদি না জানতে বসাতে এখানে। প্রতিটা মানুষের মধ্যে গুণ আছে। তুমি দর্জির কাজ করো, আপনি এসির কাজ করেন, ওখানে মেকানিকের কাজ করে, হ্যাঁ, এদিকে সেলাইয়ের কাজ করে। লোকটাকে দেখলো মানুষ মনে হচ্ছে, যখন সেলাইয়ের দরকার হলো তার গুণের কথা জানে, তাড়াতাড়ি ডেকে বসে দিল, তাড়াতাড়ি করে একটা ড্রেস তৈরি করে দিল। আমি পারবো না ড্রেস তৈরি করতে, উনার গুণ আছে, উনি ড্রেস তৈরি করলো। তাহলে গুণ মানুষের সবচেয়ে বড়, কে কেমন গুণের মানুষ এটাই তো বড় কথা। কথা ঠিক না ভুল? হুজুরের গুণ আছে। মুসলমানের ছেলে একটু খেয়াল করে শুনে রেখে দেন, হে নবীর উম্মত উম্মতিরা, হুজুরের জিকির সবচেয়ে বড় জিকির, সবাই এটা মানে, সবাই হুজুরের জিকির করে। কি জিকির শোনায় মুসলমান, কি রকম জিকির শোনায় মুসলমান? হুজুরের আগুল আছে, আমাদের আগুল আছে, হুজুরের চোখ আছে, আমাদের চোখ আছে, হুজুরের কান আছে, আমাদের কান আছে। এই হুজুরের কান আছে বলে ছেড়ে দিল, হুজুরের চোখ আছে বলে ছেড়ে দিল, হুজুরের হাত আছে বলে ছেড়ে দিল। কিন্তু উলামায়ে হাজরাতরা, আহলে সুন্নাতুল জামাতের মানুষেরা, আমার মুস্তাফার ওই এক দলে যারা জান্নাতে যাবে সেই দলের মানুষেরা বলে হাত আছে, কিন্তু আমাদের মতন হাত নয়, আমাদের আগুল আছে, হাবিবুল্লাহর আগুল আছে, কিন্তু এক আগুল নয়, হাবিবুল্লাহর আগুলের এত গুণ আছে, যখন দুনিয়ার জমিনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইশারা করে দিত, ইনসাক্কাল কামার, আমার আল্লাহ চাঁদ দুটুকরো করত। এটা হুজুরের গুণ। 72 ফেরকার লোক শুধু বলে আগুল আছে, এই আগুলের ক্ষমতা বলে নে, নাই বলে নে নয়, বললে তো মার খাবে, নাই বলেই না, মানুষকে জানাই না, শুনাই নে, ফেরকা জাহান্নামে যাবে। যারা আহলে সুন্নাতুল জামাত তাই আগুলের গুণের কথা বলে। মুসলমানের ছেলেরা শুধু তাই নয়, হে উম্মত উম্মতিরা, আমার হাবিবুল্লাহর গুণের কথা দু একটা শুনিয়ে দিয়ে যায়, তারপর একটু আগে আলোচনা বাড়িয়ে নিয়ে যাব। আগে দুনের গুণের কথা বলে দিয়ে যায়। আমাদের চোখ আছে, হাবিবুল্লাহ চোখ আছে, আমরা চোখ দিয়ে পর্দার ওপারের খবর জানি না, আমাদের চোখ দিয়ে পর্দার ওপারের খবর জানি না। আর মুস্তাফা চোখ দিয়ে আর গোটা কুল কায়নাতের আমার আল্লাহ পাক মুস্তাফা চোখের খবর দিয়েছিল। হাবিবুল্লাহ জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে গোটা কুল কায়নাতকে আমার মুস্তাফা জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে পেত। ৭২ দলের লোক থাকে যারা বলে হুজুর আমাদের মতন মানুষ, হুজুর কিছু করে না, হুজুর কিছু করে না। বলো কি বলবে? আমার নবী কিছুই করে না, আমার নবী এসেছিল, হ্যাঁ, ইসলাম প্রচার করেছে, চলে গেছে। মুসলমান হবে? এদিকে পাওয়ার আছে, এদিকে ক্ষমতা আছে। এখন তো ক্ষমতার লড়াই, যার ক্ষমতা বেশি তার দিকে মানুষ। কথা ঠিক না ভুল? হ্যাঁ, মুসলমান ক্ষমতা নেই। বলো কেউ কেউ মুসলমান হবে?